হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আইছি নদীতে ঘুরতে। নদীর ওই পারে যাব, একটা আত্মীয় বাড়ি, তার জন্য ঘুরতে আইছি। আমরা এখন তিনজন আছি, তিনজনে যাব। তারা দুজনে আগে চলে গেছে। এখানে ভালুকাটা হয়েছে প্রায় পাহাড়ের মতো, উঁচু উঁচু পাহাড়। তো আমি আগে যাচ্ছি, ওইদিকে নৌকা আছে, তাই অনেক দূর হেঁটে যেতে হবে আমাদের। আমরা যাচ্ছি কাদার মতো পোল প্যাক নদীতে পানি আইছিল, আসার পরে এখন পানি কমে গেছে। উপরে যাবো, ওই পারে যেতে হবে আমাদের। ওই দিকে যে ছোটো করে নৌকাটা দেখা যায়, ওইখানে নৌকা বাঁধা আছে, আমরা সেখানে যাচ্ছি। আমরা এই পারে এসে পৌঁছেছি। নৌকার অবস্থা ভালো ছিল না, তার জন্য দেখাতে পারি নাই, আসতে অনেক কষ্ট হয়েছে। আমরা এই পারে এসে পৌঁছেছি। এবারে এসে তিনজনে হেঁটে যাচ্ছে, দুজনে আগে আগে হেঁটে যাচ্ছে, আমি আবার তাদের সাথে ভিডিও করছি। তারাও ছবি তোলার জন্য ব্যস্ত। পরিবেশটা অনেক সুন্দর, ছবি তোলার জন্য পারফেক্ট। নদীতে বিকেল টাইমে পিকচারগুলো অনেক সুন্দর হয়, তাই সবাই ছবি তোলার জন্য ব্যস্ত। আর আমরা ওইদিকে একটা বাড়ি আছে, আত্মীয় বাড়ি, সেখানে ঘুরতে যাচ্ছি আমি আমি আর আমার তিনটা ফ্রেন্ড। নদীর কাছে দিয়ে যাচ্ছি, ভালো লাগে নদীর কাছারে ঘুরতে গেলে। নদীতে পানি অনেকক্ষণ অনেক কম, মনে হয় কিছুদিন পর পানি অনেক ভরে যাবে, নদী ভরে যাবে। ভালো হবে এখান থেকে অল্প কিছুক্ষণ।